Hello friends, welcome our YouTube channel. তো বন্ধুরা, আবার চলে এসেছি আর একটি আপডেট ভিডিওর সঙ্গে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কোনো বট ব্যাংক, রাউটার কিংবা ফোনের হটস্পটের পাসওয়ার্ড কী করে আমরা দেখতে পারবো
कैसा लगा मेरा मजाक?
without third party application. Only Chrome ব্রাউজারে গিয়ে কিছু কাজ করব এবং তোমাদের পাসওয়ার্ড বের করে দেখাবো।
ओह यार, यार ये कितनी औसम है यार।
সো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। সো ফার্স্টেই আমরা ওয়াইফাই ওপেন করে নিচ্ছি এবং এখানে সার্চ করে দেখব কোন ওয়াইফাইটা অ্যাভেলেবেল আছে। সো দেখতে পাচ্ছ রনি চন্দন ইলেকট্রনিক্স, এটা অ্যাভেলেবেল আছে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
পাশের তীর চিহ্নে ক্লিক করলাম, আইপি সেটিংয়ে ক্লিক করব। আইপি সেটিংয়ে ক্লিক করে নিচের অপশানটা সিলেক্ট করে নিলাম। দিয়ে দেখতে পাচ্ছ আইপি অ্যাড্রেস নামে একটা অপশান রয়েছে। সো ফ্রেন্ডস 192.168.1.128, ঠিক আছে। সো এটাকে আমরা নোটপ্যাডে কপি করে নেবো। সো এটা দিয়ে আমরা সেই পাসওয়ার্ডটা বের করব।
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस। <laughs>
এবং যে আইপি অ্যাড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ, যে কোনো রাউটার কিংবা যে কোনো বট ব্যাংক হতে পারে কিংবা যে কোনো জায়গায় দেখবে আইপি অ্যাড্রেসের সাহায্যে লোকেশন ট্র্যাক বলো কিংবা কোনো পাসওয়ার্ড হ্যাক বলো, সব কিছু এই আইপি অ্যাড্রেসটার মাধ্যমে কিন্তু হয়। সেই কারণে আইপি অ্যাড্রেসটা কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল একটা জিনিস। সো এটা দিয়ে নানান রকম বিভিন্ন ভাইটাল কাজ করা যায়। সো চলো এই আইপি অ্যাড্রেসটাকে আমরা নোটপ্যাডে কপি করে নিই, তারপরে ক্রোম ব্রাউজারে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
चलो भाई।
সো ফ্রেন্ডস ব্যাক করছি, ব্যাক করে ক্রোম ওপেন করছি। ওপেন করে সার্চ বারে গিয়ে লিখবো 129.168.1.1। তোমরা ঠিক করে দেখে এখানে সেটাকে লিখবে।
अरे हाँ भाई हाँ।
প্রথম যে সাইটটা আসছে সেখানে ক্লিক করে দেবো। সো ক্লিক করে দিচ্ছি, এরকম একটা অপশান আসবে তোমাদের সামনে, দেখতে পাচ্ছ 129.168.1.1। তো ওপরের অপশানটাতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখবে ধামাকা হবে, ওই IP address, same IP address কিন্তু দেখতেই পাচ্ছ। এইরকম একটা পেজ তোমাদের সামনে খুলে যাবে, ঠিক আছে। সো এখানে কিন্তু পুরো বিষয়টা কিন্তু একদম এক্সপ্লেন করা হয়েছে, দেখতে পাচ্ছ। রাও টেক্সট রয়েছে ওপরের দিকে এবং নিচের দিকে দেখতেই পাচ্ছ কোন ডিভাইসের পাসওয়ার্ড এবং পাসওয়ার্ড কি, প্রত্যেকটা কিন্তু এখানে শো করছে, ঠিক আছে।
इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है।
এটা কিন্তু আমারই বট ব্যাংক। সো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ SB Tech আমার চ্যানেলের নামেই পাসওয়ার্ডটা রয়েছে এবং ওয়াইফাই দেখতে পাচ্ছ PSB রয়েছে, এগুলো ফ্রিকোয়েন্সি রয়েছে 71A4 31 557।
এবং কিউআর কোড রয়েছে ওয়াইফাই, ঠিক আছে। সো ফ্রেন্ডস, এইভাবে খুব সহজে যে কোনো বট ব্যাংক, রাউটার কিংবা ফোনের হটস্পটের পাসওয়ার্ড তোমরা খুব সহজেই বের করতে পারবে
वाह क्या सीन है।
শুধুমাত্র ক্রোম ব্রাউজারের সাহায্যে। অনেক ইউটিউবারকে দেখবে প্রচুর ফেক ভিডিও তৈরি করে শুধুমাত্র ভিউজ এবং সাবস্ক্রাইবার গেইন করার জন্য,
अरे हाँ भाई हाँ।
বাট সত্যিটা কেউ দেখায় না কিংবা দেখাতে চায় না। সো এটা কিন্তু ইউটিউবের পলিসির আন্ডারে নেই। আমি যদি বেশি কিছু আলোচনা করি এই বিষয় নিয়ে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিতে পারে অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু একদম ব্যান্ড করে দিতে পারে।
क्या भोसड़ी के मरना तेरे को डर नहीं लगता?
সো আমি রিস্ক নিয়ে ভিডিওটা করছি শুধুমাত্র আমার কিছু সাবস্ক্রাইবারদের অনুরোধে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
তারা প্রচুর কমেন্ট করেছে আমাকে, দেখতেই পাচ্ছ কমেন্টগুলো তোমাদের দেখাচ্ছি। সো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ এই যে কমেন্টগুলো এসছে, সেই কারণে আমি ভিডিওটা করছি। সো ভিডিও শেষে আমি একটা সতর্কবার্তা দিতে চাই।
चलो भाई।
সো ফ্রেন্ডস, এইরকমই যে কোনো বট ব্যাংক, রাউটার কিংবা ফোনের হটস্পটের পাসওয়ার্ড চুরি করে যদি তুমি ইউজ করো কিংবা ন্যাচারালি কানেক্ট করে ইউজ করো, সো ফ্রেন্ডস তখন কোনো পার্সোনাল কাজ অর্থাৎ মানি ট্রান্সফার, অনলাইন কোনো ট্রানজ্যাকশন কিংবা personal photo, personal video transfer এরকম কাজ করা থেকে বিরত থাকবে, কেননা তোমার ডিভাইসটা কিন্তু অন্য একটা নেটওয়ার্কের সঙ্গে কানেক্টেড। সো হ্যাকার কিন্তু মুহূর্তের মধ্যে তোমার আইডিটাকে হ্যাক করে, তোমার ডিভাইসটাকে হ্যাক করে তোমার ফোনের টোটাল ডাটাকে কপি করে নিজের ডিভাইসে পেস্ট করে নেবে অ্যান্ড পরে কিন্তু তোমাকে ব্ল্যাকমেল করতে পারে। সো সতর্কবার্তাটা আমি আগেই দিচ্ছি, পরে কিছু হলে আমাকে কমেন্ট কিন্তু উল্টোপাল্টা কথা বলতে পারবে না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
সো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করলে ফার্স্ট নোটিফিকেশনটা তোমার কাছে যায়। শেয়ার করবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারের মধ্যে, বিশেষ করে যাদের বাড়ির পাশে কোনো রকম বট ব্যাংক, রাউটার কিংবা কোনো ফোনের হটস্পটকে অন করে রাখে।
हाय हाय, इतना सुकून।
অ্যান্ড কমেন্ট করবে ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা বুঝতে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। So thanks for watching the video. Bye, good night my sweet friends.